ছোটবেলা থেকেই ইন্টেলিজেন্স ভাবে গড়ে তুলতে তাদের হাতে তুলে দিন আমাদের এই স্মার্ট ইন্টেলিজেন্স বইটি আমাদের এই ইন্টেলিজেন্স বইটি এখন থেকে রিসার্চ দেখব এখন আমরা দেখব আমাদের এই ইন্টেলিজেন্স বইয়ে কি কি ফাংশন রয়েছে অভিনন্দন বন্ধুরা স্বরে অ স্বরে এরপরে রয়েছে বিভিন্ন ধরনের দেশাত্মবোধক গান বর্ণ এরপরে রয়েছে বাংলা বিভিন্ন ধরনের কবিতা আপনার বাচ্চাকে ইন্টেলিজেন্স ভাবে গড়ে তুলতে এই বইয়ের কোন বিকল্প নেই